সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এই মাঠ পাম্পটি অনেকদিন যাবত শর্ট ছিল, আমাদের হাতে এখন অ্যাভেলেবেল আছে। এই মাঠ পাম্পগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাঠ পাম্পগুলোতে আপনারা কী সুযোগ সুবিধা পাবেন, মাঠ পাম্পগুলোর মাধ্যমে কী কাজ করতে পারবেন, ডিটেলস আপনাদেরকে আমরা ধারণা দিব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা প্রথমে আপনাদেরকে পাম্পটির নিচন সাইডটা দেখাচ্ছি। নিচনে একটা নেট দেওয়া আছে, প্লাস গাজী পাম্পের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এখন বর্তমানে যেই পাম্পটি তারা লঞ্চ করেছে। এখানে আমরা একটু বডিটা আপনাকে দেখাচ্ছি। চারদিকে কিন্তু অসাধারণ একটি ডিজাইনের মাধ্যমে গাজী পাম্পটি এনেছে তারা। এই পাম্পটির মাধ্যমে আপনারা বেশ পনেরো বিশ ফিটের মতন একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। তবে কেবলটা কিন্তু মোটামুটি মানের, খুব বেশি একবারে হেভি না, তবে একবারে খারাপও না। দুই করে একটা পাম্প চালানোর জন্য যতটুকু লাগে অতটুকু দিয়েছে। তবে আপনারা যদি আপনাদের কারেন্টের লাইন থেকে অতিরিক্ত দূরে আপনারা মোটরটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই তারে চলবে না। এক্সট্রা যেই তারটা আপনারা ব্যবহার করবেন তারটা কিন্তু অনেক মোটা দিতে হবে, তাহলে কিন্তু মোটরটা গরম হবে না। অনেক সময় দেখা যায় আমাদের কাস্টমার ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে, ভাই কিছুক্ষণ চলার পর পর মোটর বন্ধ হয়ে যায়। সেটা যে কোম্পানি হোক, লিউ হোক, গাজী হোক বা পেড্রোলো হোক বা আদার্স অন্য যে কোম্পানিগুলো হোক, সবগুলো পাম্পের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। যখনই আপনারা পানির পাম্প মোটরগুলো ব্যবহার করবেন, mud pump, jet pump, submersible pump, irrigation pump, আপনারা কিন্তু তারটা মোটা দিবেন। তারের উপরে ডিপেন্ড করে মোটরের চলার যে একটা না, আমরা অনেক সময় বলি সাত ঘন্টা আট ঘন্টা চলার কথা, বাট আধা ঘন্টা এক ঘন্টা চলার পর পর বন্ধ হয়ে যায়। এই কারণে কিন্তু এই মাঠ পাম্পগুলো বন্ধ হয়ে যায়। গাজী মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই মাঠ পাম্পটি কিন্তু নিচনে নেট দেওয়া থাকবে। পুকুর সেচ করার সময় যদি কোনো রকম ময়লা বা ছোট মাছ আসে সেক্ষেত্রে কিন্তু ময়লাগুলো পাম্পে গিয়ে ক্ষতি করতে পারবে না পাম্পের, প্লাস মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে না। এই জন্য কিন্তু এই নেটগুলো আনা হয়ে থাকে। গাজী মাঠ পাম্পের তুলনামূলক বডিটা খুব সুন্দর করছে এখন বর্তমানে। ডেলিভারি এখানে তিন ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশ্ন করে, ভাই এটা তো তিন ইঞ্চি আউটে আউটে তিন। জি ভাই, এটা আউটে আউটে তিন। তার কারণ হলো যদি এটা পাকা তিন থাকতো তাহলে কিন্তু আপনাকে সাড়ে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে হতো। তো এটা মোড়া তিন থাকার কারণে কিন্তু আপনারা তিন ইঞ্চি পাইপ অনায়াসে ব্যবহার করতে পারেন। আর গাজী পাম্পের যেমন jet pump, centrifugal pump, irrigation pump, submersible pump, প্রতিটি পাম্পেরই কিন্তু অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে আর এক বছর পার্টসের গ্যারান্টি থাকে। বাট মাঠ পাম্পটিতে কিন্তু গাজী ব্র্যান্ডের কোনো পার্টসের গ্যারান্টি নেই। এই জিনিসটি আপনারা খেয়াল করবেন। অনেক কাস্টমার ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে, ভাই গাজী আমি অন্য পাম্প কিনলাম, ওরা তো আমাকে দুই বছর গ্যারান্টি দিছে, আপনারা না বলেন কেন? জি ভাই, আপনি যেটা কিনছেন jet pump, centrifugal pump, submersible pump, irrigation pump, সেই পাম্পগুলোতে আমরাও দুই বছর ওয়ারেন্টি দিয়ে থাকি, কোম্পানি দেয় বিদায়। বাট ইরিগেশন যেই মাঠ পাম্পগুলো হয়ে থাকে এই মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো আপনারা পার্টসের গ্যারান্টি পাবেন না। সেক্ষেত্রে যদি কোনো দোকানদার আপনাদেরকে দিয়ে থাকে গ্যারান্টি, সেক্ষেত্রে সেই দোকানদার হয়তোবা না বুঝে দিয়েছে অথবা সে বিক্রি করার জন্য দিছে, এই জিনিসটি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। গাজী মাঠ পাম্প যদি আপনারা কিনেন সেক্ষেত্রে দেখা যায় নষ্ট হলে আপনাদের টাকা আপনাদেরকে সমাধান করতে হবে, বাট আপনি এতটুকু ওয়ারেন্টি পাবেন। যদি মনে করেন না আপনি ঠিক করবেন না, আমাদের কাছে নিয়ে আসবেন, তাহলে আমরা আপনাদেরকে পাম্পটি ঠিক করে দিব, বাট পার্টসের দামগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে। অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন। আমরা এখন পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। পাম্পটির মডেল নাম্বার হলো টিপিএস দুই হাজার। এখানে পানির ফ্লো ক্যাপাসিটি লেখা আছে, হেড মিটার লেখা আছে, ডিটেলস এখানে দেওয়া আছে, বাট এখানে যে ফ্লো ক্যাপাসিটি আর হেড মিটারটা লেখা আছে অ্যাকুরেট এটা পাবেন না, এখান থেকে আপনারা লস ধরে নেবেন, কেননা প্রতিটি পাম্পই কিন্তু সিস্টেম লস থাকে। আর গাজী ব্র্যান্ডের পাম্পগুলোতে ম্যাক্সিমাম মিনিমাম আপনারা দশ থেকে পনেরো পার্সেন্ট লেস ধরে নেবেন, যেটা লেখা থাকে এখানে। একটু মিডিয়াম বাজেটের মধ্যে যে পাম্পগুলো হয়ে থাকে প্রতিটি পাম্পেই কিন্তু তারা ফ্লো ক্যাপাসিটি, হেড মিটার বা অন্যান্য যেই জিনিসগুলো থাকে একটু বাড়তি লিখে নিয়ে আসে, বাট দামি পাম্পগুলো যেমন পেট্রোলও আছে, অন্যান্য যেই ভালো ব্র্যান্ডের পাম্পগুলো আছে ওগুলোতে কিন্তু অ্যাকুরেট জিনিসটা লেখা থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আমরা এখন গাজী ব্র্যান্ডের যেই মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো আপনারা সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।